পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী রয়েছে সকলেই রিজিকের মুখাপেক্ষী। রিজিক ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। জিন, ইনসান, পশু পাখি, জীবজন্তু, কীট পতঙ্গ সকলেই রিজিকের মুখাপেক্ষী। আর রিজিক বলা হয় এমন বস্তুকে যা কোনো প্রাণী আহার্যরূপে ভক্ষণ করে, যা তার শারীরিক শক্তি সঞ্চার করে, প্রবৃদ্ধি সাধন করে এবং জীবন রক্ষা করে। এই প্রাণীকুলের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার উপরে ন্যস্ত। এই দায়িত্ব আল্লাহ তাআলার উপরে কেউ চাপিয়ে দেয়নি এবং আল্লাহ তাআলাকে দায়িত্ব চাপিয়ে দেওয়ার মতো কোনো সত্তা বা শক্তি মহাবিশ্বে নেই, আসমানেও নেই এবং জমিনেও নেই। বরং আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে এই প্রাণীকুলকে সৃষ্টি করেছেন এবং তাদের রিজিকের জিম্মাদারিও স্বেচ্ছায় নিজ দায়িত্বে গ্রহণ করেছেন। প্রিয় ভাইরা আমার, আমরা এই ভিডিওতে রিজিক নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
عليه سلامي.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন Huzurer Channel. আমরা রিজিক নিয়ে আলোচনা করছিলাম। প্রিয় ভাইরা আমার, রিজিক মূলত দুই প্রকার, হালাল রিজিক, হারাম রিজিক। হালাল রিজিক বলা হয় যা শরীয়ত সম্মত পন্থায় কোনো ব্যক্তি উপার্জন করে এবং ভক্ষণ করে, এবং হারাম রিজিক বলা হয় যা শরীয়ত গর্হিত পন্থায় অর্থাৎ অবৈধ পন্থায় যে রিজিক উপার্জন করা হয় এবং তা ভক্ষণ করা হয়। প্রিয় ভাইরা আমার, কোনো ব্যক্তি যদি অবৈধ পন্থায় উপার্জন না করে অপেক্ষা করতে থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে কোনোভাবেই হোক না কেন তার পর্যন্ত রিজিক পৌঁছে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রিজকু মাকসুমুন ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালাহু। রিজিক বন্টনকৃত, রিজিক বান্দাকে খোঁজ করে যেমনইভাবে মৃত্যু বান্দাকে খোঁজ করে, অর্থাৎ মৃত্যুর হাত থেকে যেমন কেউ রক্ষা পায় না, ঠিক তেমনইভাবে কারো ভাগ্যে যদি রিজিক থাকে তাহলে এই রিজিকই বান্দাকে তার কাছে টেনে নিয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যাকে যতটুকু হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন তার হায়াত শেষ না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা অবশ্যই তাকে রিজিক দিতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে সকলের রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের ওপর। প্রিয় ভাইরা আমার, এই আয়াতের ব্যাখ্যা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি একটি চমৎকার ঘটনা উল্লেখ করেছেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এবং আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে ইয়ামান থেকে একদল মুসলমান মদিনায় তাশরিফ আনেন। এই বিশাল সফরে তাদের সাথে যেই খাবার পানীয় ছিল সব খাবার পানীয় নিঃশেষ হয়ে যায়। তারা সিদ্ধান্ত নেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন প্রতিনিধি পাঠিয়ে তাদের সমস্যার কথা জানানো হবে। যেই সিদ্ধান্ত সেই কাজ। তারা একজন প্রতিনিধিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাঠিয়ে দেন। প্রতিনিধি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির সামনে যায় তখন দেখে বাড়ির ভেতর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমধুর কণ্ঠে একটি আয়াত ভেসে আসছে, যে আয়াতটি হলো ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নেননি। সাহাবী যখন এই আয়াত শুনতে পেল তখন তিনি চিন্তা করতে লাগলেন, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন সকল প্রাণীর রিজিকের দায়িত্ব নিয়েছেন, অতএব আমাদের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। তিনি এই ভেবে তার সমগোত্রীয় লোকদের কাছে, তার সাথীদের কাছে ফিরে গেলেন এবং যে বললেন, সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য আসছে। তার গোত্রের লোকেরা মনে করলো যে তিনি হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের ব্যাপারে জানিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের আশ্বাস দিয়েছেন। তারা এই ভেবে বসে রইলেন। এর মধ্যেই দুইজন ব্যক্তি খাঞ্চা ভর্তি গোশত এবং রুটি নিয়ে উপস্থিত হলে তারা ভাবতে লাগলেন যে হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবারগুলো পাঠিয়েছেন। এই ভেবে তারা তৃপ্তি সহকারে সেই খাবার খেলেন। কিন্তু খাওয়া শেষে দেখা গেল বিপুল পরিমাণে খাদ্য বেঁচে গিয়েছে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন ব্যক্তিকে দিয়ে খাবার পাঠিয়ে দিলেন যে হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের প্রয়োজন আছে তাদেরকে এই খাবার আবার পাঠিয়ে দিবেন। যখন এই খাবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়া হলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো এই খাবার পাঠাইনি। তখন ওই দুই সাহাবী সমস্ত ঘটনা খুলে বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি এই খাবার পাঠাইনি, এই খাবার তিনিই পাঠিয়েছেন যিনি এই মহাবিশ্বের প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব নিয়েছেন। প্রিয় ভাইরা আমার, এভাবে যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে পাকানো খাবার সরাসরি পাঠিয়ে তিনি প্রমাণ করেছেন যে রিজিকের দায়িত্ব একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের এবং রিজিকের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। হযরত মুসা আলাইহিস সালামের সম্প্রদায় বনি ইসরাইলকে আল্লাহ রব্বুল আলামিন 40 বছর পর্যন্ত আসমান থেকে রিজিক পাঠিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতকে আল্লাহ রব্বুল আলামিন ভুনা মাছ এবং খাঞ্চা ভর্তি রুটি পাঠিয়েছেন। প্রিয় ভাইরা আমার, তবে এটা আল্লাহ রব্বুল আলামিনের স্বাভাবিক নিয়ম নয়। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সব কিছুকে একটা নিয়ম নীতির অধীন করে দিয়েছেন এবং তিনি দুনিয়াতে বিপুল কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এবং তিনি আদেশ করেছেন প্রত্যেকেই নিজ নিজ যোগ্যতা অনুযায়ী তারা যেন রিজিক অনুসন্ধান করে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমরা নামাজ শেষ করবে তখন জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ অনুসন্ধান করো। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, এবং আল্লাহকে স্মরণ করো যাতে তোমরা সফল কাম হতে পারো। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হালাল রিজিক ভক্ষণ করার আদেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদারেরা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা পবিত্র খাদ্যদ্রব্য থেকে আহার করো যা আমি তোমাদেরকে রিজিক হিসেবে দিয়েছি। ওয়াশকুরু লিল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা সত্যি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবু কাসবিল হালালি ফরিদাতুন বা'দাল ফরিদা, হালাল রিজিক উপার্জন করা ফরজ কার্যসমূহের মধ্য থেকে একটি ফরজ। প্রিয় ভাইরা আমার, হালাল রিজিক ভক্ষণ করার আদেশ দেওয়া হয়েছে, ফরজ করা হয়েছে। এর কারণ কি? প্রিয় ভাই, যদি হালাল রিজিক ভক্ষণ করা হয় তাহলে তার ইবাদতের তৌফিক হয়, সেজদা করার তৌফিক হয়, অন্তরে নূর সৃষ্টি হয়, ইমানের শক্তি বৃদ্ধি পায়। পক্ষান্তরে যদি হারাম রিজিক ভক্ষণ করা হয় তাহলে হারাম রিজিক দ্বারা তৈরি শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানা নারু আউলা বিহি। হারাম উপায়ে অর্জিত সম্পদ দ্বারা তৈরি প্রত্যেক গোশত জাহান্নামেরই উপযুক্ত। প্রিয় ভাই, মানুষ যখন খাবার খায় তখন এই খাবার তার শরীরে রক্ত মাংস বৃদ্ধি করে এবং এই খাবার তার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়ে এবং এর প্রভাব সর্বত্রই পরিলক্ষিত হয়। কেউ যদি হারাম খায় তাহলে সে চোখ দিয়ে হারাম জিনিস দেখে, কান দিয়ে হারাম জিনিস শোনে, মুখ দিয়ে হারাম কথা বলে এবং হাত দিয়ে জুলুম করে, পা দিয়ে হারাম জায়গায় হেঁটে যায়। পক্ষান্তরে যদি হালাল রিজিক ভক্ষণ করে তাহলে সে এই চোখ দিয়ে হালাল জিনিস দেখবে, কান দিয়ে হালাল জিনিস শুনবে, মুখ দিয়ে হালাল কথা বলবে, হাত দিয়ে কারো উপরে জুলুম করবে না এবং এই পা দিয়ে হালাল জায়গায় হেঁটে যাবে। প্রিয় ভাই, এজন্য বলা হয়েছে উত্তম তাকওয়া হচ্ছে হারামকে বর্জন করা, শরীরকে এবং দেহকে হারাম মুক্ত রাখা। হারাম খেয়ে দোয়া করলে যেমনইভাবে দোয়া কবুল হয় না, ঠিক তেমনইভাবে হারাম পোশাক পরিধান করে ইবাদত করলে সেই ইবাদতও কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানিশতারা সাওবান বিআশারাতি দারাহিমা ওয়া ফীহি দিরহামুন হারামুন লাম ইয়াকবালিল্লাহু তাআলা লাহু সালাতান মা দামা আলাইহি। যে ব্যক্তি 10 দিরহাম দিয়ে একটি কাপড় খরিদ করলো এবং তার মধ্যে একটি দিরহাম হারাম ছিল, তাহলে ওই কাপড় যতক্ষণ পর্যন্ত তার শরীরে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার নামাজ কবুল করবেন না। প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য চলে আসুন এখন থেকেই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা এখন থেকেই প্রতিজ্ঞা করে নেই যে আমরা হারাম উপার্জন করব না, হারাম খাবো না এবং আমাদের ছেলে মেয়েদেরকেও হারাম খাওয়াবো না। কেননা পিতামাতা যদি হারাম খায় তাহলে অবশ্যই স্বাভাবিকভাবেই ছেলেরাও হারাম খাবে। পরিশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস মনে করিয়ে দিতে চাই, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম দ্বারা তৈরি শরীর জান্নাতে প্রবেশ করবে না।